এত তাড়াতাড়ি ভিডিওতে কেমনে ভয়েস দেয়, এখানে এডিটের কেরামতি আছে কিনা, নাকি কথাটা চালু করে কথা বলতে হয়? আপনার মতো আমি তাড়াতাড়ি কথা বলতে চাই, একটু শিখাই দিবেন। আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো সকাল থেকে ভিডিওটা শুরু করে দিলাম। আসলে আজকে সকালে ঘুম থেকে উঠি ভাবতেছি মেহেদি দিব, হাটে কিছুদিন ধরে মেহেদি দিব মেহেদি দিব, কিন্তু সময় পাচ্ছি না, সময় করে পারতেছি না। আসলে দেখা যায় ভিডিও করা, এডিট করা, সব কিছু মিলিয়ে রান্না বান্না এটা সেটা করতে করতে সময় করে নিতে পারি না। তো যেহেতু আজকে সকাল সকাল নাস্তা করছি, তার জন্য দুই ছেলেকে নিয়ে ছাদে চলে আসলাম। আসলে খোলা আকাশের নিচে বসে মেহেদি দিব। আগে গাছগুলোতে পানি দিলাম, পানি দেওয়ার পরে পাশে আবার দুইটা ভাবিও আছে, ওনারা বসে রয়েছে ওইদিকে। আমি মেহেদি দিতেছি, আমার ছোট রাজপুত্রটা আমাকে দেখতেছে। আসলে রোদ্রে চড়ে ও তাকাইতে পারে না, ও কিছুটা সময় ছাদে ছিল, পুরা লাল হয়ে গেছে ওর মুখটা। আসলে আমি ছাদে ছিলাম যেহেতু, আমি ভাবতেছি ছাদে মেহেদিটা নিয়ে দিয়ে তাড়াতাড়ি শুকায় যাবে। আমার ভিডিওটা যে যে আপুরা দেখেন তারা হয়তো বুঝতে পারবেন আমি কখনো মেহেদি ছাড়া থাকি না। আসলে আমি ছোট থেকে এরকম, আজ পর্যন্ত আমার নখ কখনো সাদা হয় না। আমি একের পর এক মেহেদি দিয়ে সবসময় লাল করে রাখি। আর আপনাদের ভাইয়া অনেক বেশি পছন্দ করে, আমার সাথে যখন মেহেদি এনে দেয় না, একসাথে 2 থেকে 3টা মেহেদি এনে দেয়। আমার হাতে যখন মেহেদি শেষ হয়ে যায় তখন খালি বারবার বলে তুমি মেহেদি দাও না কেন, মেহেদি দাও না কেন। আসলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে মেহেদি দেওয়াটা। আমার মতো কোন কোন আপুরা মেহেদি দিতে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এই গাছটা না আমার কাছে এত বেশি ভালো লাগে, ভাবতেছি বেলকনিতে নিয়ে যাবো, ভাবতেছি না ছাদেই থাক, ছাদে যেহেতু ফুলটা ফুটছে আর এটা মনে হয় ছাদেই অ্যাডজাস্ট হয়ে গেছে, ভালো লাগতেছে। আর আমার রাজপুত্রটা দেখেন ওইদিকে বসে বসে আমার হাতে এগুলো দেখবো। আমি যেটা করি না আমার সাথে সাথে এটাই করবো। তো নিচে কিছু গাছ আছে, মানে আমাদের ছাদটা আবার দুইটা, একটা হচ্ছে নিচে আরেকটা হচ্ছে উপরে। আমি উপরে গাছ লাগাইছি, নিচে আরেকটা ভাবি গাছ লাগাইছে। এই যে কচু গাছগুলো এত বেশি সুন্দর, আমি দেখে আমার কাছে খুবই ভালো লাগলো কচু। এখানে একটা লেবু গাছ আছে, এই লেবু গাছটা লেবুও ধরছে, ভাবি কয়েকবার নিয়ে পাইরা খাইছে। তো এখানে লেবু ফুল গাছও লেবু ফুল আসছে। তো এদিকে আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছে। আমি আরাফাতকে আইনকে দেখাইতেছে। আর এদিকে পুঁইশাক গাছ লাগাইছে, এত ছোট ছোট গাছটিতে বিচি চলে আসছে। ছাদে থেকে চলে আসলাম, এসে তাড়াহুড়া ভাবে ভাত আর ডাল বসা দিলাম। যেহেতু গ্যাসটা আছে, আসলে গ্যাসটা আসছে বলতে তারপরে কিছুক্ষণ পরেই গ্যাসটা চলে গেছে। এদিকে মাছ ছিল, রুই মাছ, রুই মাছ ভিজিয়ে দিলাম। আর আপনাদের ভাইয়া কালকে দুইটা ফুলকপি আনছিল, একটা ফুলকপি আমি প্লাস্টিকে করে ফ্রিজে রেখে দিয়েছি, দেখছেন একদম যেরকম তাজা ছিল ওরকমই ছিল। তো এর আগের দিন মানে গত পরশু বেগুন আনছিল, বেগুনগুলো রেখে দিয়েছিলাম। তো ভাবছি এগুলো দিয়ে আজকে চালাই দিব। আজকে বেগুন দিয়ে ফুলকপি দিয়ে আলু দিয়ে রুই মাছ রান্না করবো। কোন কোন আপুরা এভাবে রান্না করেন একটু জানাবেন তো। আমি কখনো বেগুন দিয়ে ফুলকপি দিয়ে রান্না করি নাই, সিম দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে এভাবে রান্না করছি আজকে। মানে এর আগের দিনও রান্না করছিলাম ফুলকপি দিয়ে, অনেক বেশি ভালো লাগছিল। যে বাঙালি বলে কথা, একদিন ভালো লাগে তো সবসময় খায় আর কি। তো ওই দিন ভালো লাগছে দেখে আজকেও রান্না করলাম। তো আজকেও কিন্তু খেতে তরকারিটা অনেক বেশি মজা হয়েছিল। তো ফুলকপিটা যেহেতু অনেক বড়, আর এখন ফুলকপিগুলো কাটতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আমি ভালো করে দেখতেছি ফুলকপিগুলোর ভিতরে একদম পরিষ্কার, তারপরে সুন্দর করে কেটে এখন রেডি করে নিব। আসলে কাটাকাটি করতে না আমার কাছে অনেক বেশি দেরি হয়, আর অল্প কাটাকাটি হলে না খুবই ভালো লাগে সুন্দর করে গুছিয়ে কাটতে। আর কেন জানি এটা সেটা আমি তো অনেক কয়েক রকমের রান্না করি, অনেক বেশি হয়ে যায় কাটাকাটি। তখন ইচ্ছে করে মাঝে মাঝে যে কেউ যদি কেটে দিত। আসলে আমি আবার অন্য কারো হাতের কাটাকাটি খাই না। আসলে আমি যখন আমাদের বাড়িতে যাই না, তখন আম্মু কি করে বারবার আমার সামনে মাছ ধুবে, আমার সামনে সব কাটাকাটি করবে। আসলে ওই যে বললাম না আমি আবার কারো হাতে বেশি কিছু খাই না, তো এই কারণে আম্মু এটা করে। আম্মু ভাবে যে আম্মু মনে হয় পরিষ্কার করে রান্না করে না, তার জন্য। আসলে কিন্তু তা না, আম্মু বাড়িতে গেলে দেখা যায় পিঠা এটা সেটা আমি অনেক কিছু খাই, তো এই কারণে ভাত বেশি একটা খাওয়া হয় না। যাই হোক, এখন আসি ভয়েসের ব্যাপারে।
অনেক আপুরা আমাকে কিন্তু ইনবক্সে প্রশ্ন করেন, আপু এত তাড়াতাড়ি আপনি কিভাবে কথা বলেন? আপনারাও পারবেন, আস্তে আস্তে কইতে কইতে চালু হয়ে যায়। আমি যখন প্রথম প্রথম ভিডিও দিতাম অনেক আস্তে আস্তে কথা বলতাম। আমি কিন্তু এর আগেও বলছি একটা ভিডিওতে, একটা সময় হয়ে যায় ভিডিও করতে করতে ভয়েস দিতে দিতে এরকম চালু হয়ে গেছি, এখন এডিটের কোনো কেরামতি নাই। আপনি যখন ভয়েস দিবেন তখন কথাটা একটু চালু করে বলবেন, আপনার কথাগুলো এরকম হয়ে যাবে। যাই হোক, কথা বলতে বলতে আমি কিন্তু এখানে সব রকম মশলা সুন্দর করে কষিয়ে বেগুন আলুগুলো দিয়ে একটু ভালো করে এখন কষিয়ে নিব। আলু দিয়ে ফুলকপি দিয়ে তরকারি রান্না করলে টমেটো না দিলে কেন জানি একটু কালারটা হয় না। তো আজকে কয়েকদিন ধরে টমেটো আনতেছে না, আমারও মনে নেই ওর বাবাকে। তো এদিকে তরকারিটা কষে গেছে, তারপরে আমি ফুলকপিটা দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো করে এই যে কিছুটা সময় কষিয়ে নিব। এখন ফুলকপিগুলো দেখতেও ভালো লাগে, কাটতেও ভালো লাগে, আর রান্নার ভিতরে দিলেও ভালো লাগে। কি সুন্দর চাকচাক দেখা যায়, তাই না? খুবই ভালো লাগে কিন্তু। আর ফুলকপিগুলো শীতের ভিতরে কেন যে খাইতে এত বেশি ভালো লাগে, অনেক বড় বড় থাকে তো খেতে সব। যাই হোক আপুরা, আপনারা যারা ভয়েস মানে একটু তাড়াতাড়ি করে দিতে চান, মানে আপনারা যত তাড়াতাড়ি করে কথা বলবেন ভয়েসও তাড়াতাড়ি হবে। তো এদিকে আমি গরম পানি দিয়ে দিলাম তরকারিটার ভিতরে দিয়ে, আবার কিছু আসলে পানি দেওয়ার পরে আমি কিছুটা সময় ব্লক আসার পরে মানে সবসময় মাছটা দিয়ে আজকে কয়েকদিন ধরে একটু তাড়াতাড়ি মাছটা দিয়ে ফেলি, যেহেতু রুই মাছটা কিন্তু মশলাটা যাইতো একটু সময় লাগবে। তো রুই মাছ রান্না করলে কিন্তু কেটে করি পানি দেওয়ার সাথে সাথে মাছগুলো দিয়ে ফেলি। আর কেন জানি আপুরা এখন না ধইনা পাতা ছাড়া তরকারি খাইতেই ভালো লাগে না, আর ধইনা পাতা না দিলে কেন জানি মনে হয় কি জানি একটা তরকারির ভিতরে মিস আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে। তো ধইনা পাতা ছিল না, ছেলেকে আবার পাঠাইলাম, বললাম যে বাবা একটু ধইনা পাতা এনে দাও। তো ছেলে আবার ধইনা পাতা আনছে, তো ধইনা পাতাগুলো দিলাম। আর তরকারি কালারটা দেখেই বোঝা যাচ্ছে তরকারিটা খেতে কি মজা হবে, তাই না? কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিলাম ঘ্রাণ আসার জন্য। তো তরকারিটা কিন্তু আমার হয়ে গেছে। শীতের ভিতরে না এখন যেটা রান্না করে আপুরা ওইটাই খাইতে ভালো লাগে, কেন জানি বেশি বেশি করে রান্না করে আর বেশি বেশি করে খাই। এই তরকারিটা কিন্তু দুই টাইমই শেষ হয়ে যাবে আমাদের বাসায়। আসলে আমাদের বাসায় ওরকম লোক যে তাও না, আমি আয়ান আর ওর বাবা তিনজনই শুধু খায়, আরাফাত আর কি খায়। তো যাই হোক, এখানে খাওয়া দাওয়া শেষ করা বিকালে সন্ধ্যার পরে মানে এখনই কিছুক্ষণ আগে হালিম নিয়ে আসছে আয়ান, গিয়ে হালিম রুটি, আমি তো প্রতিদিনের ভিডিও প্রতিদিন এডিট করে দিই। আসলে অনেকদিন পরে আজকে হালিম খেলাম, কতদিন পরে হালিম খেয়েছি নিজেও জানি না। আর আজকে হালিমটা কেন জানি অনেক বেশি মজা হয়েছে। আয়ানকে বারবার বলতেছে আয়ান অনেকদিন পরে হালিম খাচ্ছি তো তার জন্য মনে হয় মজা লাগতেছে। আয়ান বলতেছে না আম্মু আজকে হালিমটা আসলে অনেক বেশি মজা হয়েছে। যাই হোক, আপনাদের ভাইয়া তো অফিসে এখন তো খাইতে পারবে না, তো আমি আর আমার দুই ছেলে মিলে খাই না। কোনো কিছু কেউ পারে না, আস্তে আস্তে শিখে যাবেন, আস্তে আস্তে অনেক স্পিডে ভয়েস দিতে পারবেন। আজকের মতো এই পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন।